হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সবার কাছে আজকে একটা হটস্পট নিয়ে একটু আলোচনা করব। আমরা যে মোবাইলে হটস্পট ইউজ করি, সেই হটস্পটটা মোবাইল শেয়ারিং, নেট শেয়ারিংয়ে যেটা আমরা ব্যবহার করি, তাতে আমাদের হটস্পটের মাধ্যমে ফোনের কোনো ক্ষতি হয় কি না, এই ব্যাপারে আমি একটু আলোচনা করতে চাই। আমরা নেট শেয়ারিং করি, কারো নেট কম থাকে, অপরজনের নেট বেশি থাকে, সে হটস্পট শেয়ার করে অপরজনকে নেট দেয়, যার মাধ্যমে আমরা নেটটাকে পেয়ে থাকি, নেটটা ইউজ করতে পারি। তো এতে ফোনের ক্ষতি কতটা হয় সেটা জানার ব্যাপার আছে। ফোনের অবশ্যই ক্ষতি হয়। হটস্পটের মাধ্যমে, হটস্পটে যে মাদারবোর্ড থাকে আমাদের ফোনের, সেই মাদারবোর্ডের ওপর একটা নেটওয়ার্ক রান করে, যেটাকে আমরা মোডেম বলে থাকি, যেটা কম্পিউটারে হটস্পট শেয়ার করার জন্য, ওয়াইফাই শেয়ার করার জন্য একটা কানেক্টিং লাগে। সেটা ফোনের মাধ্যমে তো কানেক্টিং লাগে না, সেটা মাদারবোর্ডের ওপর চাপ পড়ে। একটা নেটওয়ার্ক মাদারবোর্ড আমাদের ফোন নিচ্ছে, সেটা থেকে আবার একটা হটস্পট কানেক্ট করে, যখন আমরা কানেক্ট করি সেটা একটা নেটওয়ার্ক নিচ্ছে, সেটাকে মডেম বলে, সেটাকে আবার শেয়ার করছে। এর জন্য ফোনের মাদারবোর্ড একটা চাপ পড়ে, ডবল চাপ, একটা ফোন প্লাস আর একটা ফোন চাপ পড়ে। আবার কেউ একাধিক দুটো তিনটে ফোন হটস্পট থেকে নেট নিয়ে তারা ইউজ করে। তো এতে করে মাদারবোর্ডের একটা ক্ষতি তো হয়ই, ফোন খুব তাড়াতাড়ি গরম হয় এবং সবচেয়ে বেশি ক্ষতি হয় ব্যাটারি, ফোনের যে ব্যাটারি, ফোনের ব্যাটারি অতিরিক্ত ব্যবহার হওয়ার ফলে চার্জ দ্রুত শেষ হয়ে যায় এবং ফোনের ব্যাটারি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার কারণে ব্যাটারিটা চেঞ্জ করতে হয়। তাহলে আমাদের ক্ষতি কী হলো? মাদারবোর্ডের ওপর বিরাট প্রেশার পড়লো, দুটো নেটওয়ার্ক তিনটে নেটওয়ার্ক শেয়ার করার জন্য, নিজে নিয়ে আবার অপরকে দেওয়া। আচ্ছা, তারপর রইল কি, ব্যাটারি নষ্ট হয়ে যায়। এই হচ্ছে ভাষা। আর নেট তো এখন সবারই ব্যবহার হয় ফোনের মাধ্যমে, সবাই নেট ভরে, নেট এখন সবার লাগে। তারপরও নেট লোকের গুলিয়ে যায় না, শেষ হয়ে যায়। তার জন্য অপর সাইডে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কাছ থেকে হটস্পট নিয়ে নেটটা ব্যবহার হয়। এতে করে নেটটা ব্যবহার হওয়ার দরুন মাদারবোর্ডটা খুব দ্রুত, মানে একটা ফোনের যে লংজিভিটি 2-3 বছর 4 বছর, সেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। দেখবেন ফোন খুব গরম হয়ে যায়, মাদারবোর্ডের ওপর চাপ, ব্যাটারির ওপর ইউজ, এটা খুব ক্ষতি হচ্ছে ফোনের জন্য। ফোনটাকে সুরক্ষিত রাখুন, হটস্পটটা শেয়ার কম করুন, নিজের ফোনে নিজের নেট ইউজ করুন, আমার মনে হয় ভালো হবে। এই ছিল বন্ধুরা, আমার নাম বাপি চক্রবর্তী। যারা আমাকে চেনে না, আমার ইউটিউব চ্যানেল Ake Ake Pase join করুন, ভিডিওটা শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিওতে আমাকে উদ্যোগ দিন, আমি যেন নতুন নতুন ভিডিও বানিয়ে আপনাদের কাছে আসতে পারি। বাই।